হ্যালো wildlife lovers, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, নিরাপদে আছেন। Snake and Reptile Addicts YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমরা আমাদের ইউটিউব চ্যানেলের প্রথম লাইভ ভিডিওতে এসেছি। এই শীতের দুপুরে হঠাৎ করে রাসেলস ভাইপার সাপ রোদ তাপাচ্ছিল এবং আমরা সেইটাকে দেখতে পাওয়ার পরে সেটার ভিডিও সহ লাইভে এসেছি। আপনারা আমাদের সাথে যোগ দিবেন এবং সাপ, kumir, ঘড়িয়াল, বিভিন্ন বন্যপ্রাণীর ছবি দেখতে, ভিডিও দেখতে এবং তাদের সম্পর্কে জানতে আমাদের সাথে থাকবেন। তো ভিউয়ার্স, আজকে আমরা রাসেলস ভাইপার সাপ, যেটাকে পৃথিবীর অন্যতম ডেডলিয়েস্ট snake বলা হয়, সেই সাপটাকে নিয়ে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন সে রোদ তাপাচ্ছিল এবং তার রোদ তাপাতে তাপাতে সেখানে আলুর জমির পাশে একদম ফার্মল্যান্ডে সেখানে সে রোদ তাপানো অবস্থায় মানুষজন দেখতে পায় এবং তাকে মারার জন্য ভিড় করে ঘিরে ধরে। পরবর্তীতে আমরা সেখান দিয়ে যাওয়ার সময় সেখানে আসি এবং নেমে সাপটাকে দেখতে পাই এবং হঠাৎ করে আমরা লাইভে চলে এসেছি। আমাদের YouTube channel Snake and Reptile Addicts এইটা প্রথম লাইভ। তো ভিউয়ার্স, আপনারা আমাদের সাথে থাকবেন এবং এই সাপ সহ বিভিন্ন বন্যপ্রাণীর ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখতে পাচ্ছেন যে রাসেলস ভাইপার সে এতক্ষণ রোদ তাপাচ্ছিল এবং হয়তোবা বিরক্ত হয়ে সে চলে যাচ্ছে। আর সে চলে যাওয়ার চেষ্টা করছে। আপনারা দেখতে পাচ্ছেন সে ফাস্ট মুভ করে চলে যাওয়ার চেষ্টা করছে। এবং আপনারা জানেন কিনা, হয়তোবা অনেকে জানেন, অনেকে জানেন না যে রাসেলস ভাইপার সাপ গভীর জঙ্গলে থাকে না। এরা সাধারণত ফার্মল্যান্ড, মানুষের বাড়ির আশপাশ, চর, এই সকল জায়গাগুলোতে থাকতে পছন্দ করে। সাপ সাধারণত সবসময় নিজেকে আড়াল রাখতে পছন্দ করে। আপনারা খেয়াল করলে দেখতে পাবেন যে সে নিজেকে আড়াল করে নিচ্ছে এবং এই যে একটা ফসলের জমিতে ঢুকে সে তাকে নিজেকে আড়াল করে ফেলছে এবং লুকিয়ে আছে। তো এই যে দেখেন, আপনারা দেখলে বুঝতে পারবেন এখানে একটা রাসেলস ভাইপার সাপ আছে। এইটা দূর থেকে বোঝার কিন্তু কোনো সুযোগ নেই। তো যারা কৃষি জমিতে কাজ করেন, ফার্মল্যান্ডে কাজ করেন, তারাই রাসেলস ভাইপার বা অন্যান্য যে সাপগুলো আছে সেগুলোর দংশনের শিকার হন এবং সাপের দ্বারা আক্রান্ত হন। তো যারা কৃষি জমিতে কাজ করেন তারা এই সকল বিষয়ে একটু সাবধানতা অবলম্বন করবেন। কৃষি জমিতে কাজ করার সময় অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। গামবুট পরিধান করতে হবে এবং দেখে দেখে পথ চলতে হবে।
আপনারা খেয়াল করলে দেখতে পারবেন এটা একটা সম্পূর্ণ ফার্মল্যান্ড। এই যে পাশে আলুর জমি, এটা আরেকটা মসুর এর জমি, মসুর ডালের জমি, এবং সেই জমির পাশে একটা ফাঁকা জমি ছিল যেখানে সে বসে রোদ তাপাচ্ছিল। এবং পরবর্তীতে আমরা দেখতে পাই, দেখতে পাওয়ার পরে এটার কাছে আসি এবং এটা সম্পর্কে লাইভ শুরু করি। তো ভিউয়ার্স, আমাদের যে YouTube channel snake and reptile addicts, এটাতে প্রথম লাইভ আমাদের এটা। তো আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন এবং আমাদের পথ চলাকে সুগম করবেন। ভবিষ্যতে আরও নতুন নতুন সাপ, kumir, গড়িয়াল, বিভিন্ন প্রাণীর ভিডিও দেখার জন্য আপনারা আমাদের সাথে থাকবেন। তো যারা এখন দেখছেন আমার লাইভটা, আমাদের লাইভটা যারা দেখছেন, তারা যদি আমাদেরকে একটু কমেন্ট করে জানান যে ভিডিও কোয়ালিটি ঠিক আছে কিনা এবং সাউন্ড শোনা যাচ্ছে কিনা ঠিকঠাক মতো, তাহলে একটু সুবিধা হয়। যারা দেখছেন দয়া করে কমেন্ট করে আমাদেরকে জানাবেন যে আমাদের লাইভের যে ভিডিও কোয়ালিটি এবং সাউন্ড এটা ঠিক আছে কিনা। তো ভিউয়ার্স, আপনারা জানেন রাসেলস ভাইপার পৃথিবীর অন্যতম একটা ডেডলিয়েস্ট সাপ এবং রাসেলস ভাইপারের দংশনে প্রচুর মানুষ কিন্তু মৃত্যু হয়, প্রচুর মানুষের মৃত্যু হয়। বিশেষ করে আমাদের এশিয়াটিক সাবকন্টিনেন্ট যেটাকে বলা হয়, যেমন ইন্ডিয়া, বাংলাদেশ, শ্রীলঙ্কা, নেপাল, এই দেশগুলোতে প্রচুর মানুষ এই রাসেলস ভাইপারের দংশনে কিন্তু মারা যায়। তো রাসেলস ভাইপারের বিষের ধরন হচ্ছে হেমোটক্সিক। এটা হেমোটক্সিক বিষযুক্ত সাপ। আর অন্যান্য যে সাপগুলো বাংলাদেশে পাওয়া যায় তার সবগুলোই প্রায় নিউরোটক্সিন বিষযুক্ত। এই রাসেলস ভাইপার একমাত্র সাপ যার বিষের ধরন হচ্ছে হেমোটক্সিন। তো সাপটা রোদ তাপাচ্ছিল, এই শীতের দুপুরে সে রোদ তাপাচ্ছিল এবং রোদ তাপাতে তাপাতে কিছু মানুষ তাকে দেখে ফেলে। তারা তাকে আক্রমণ করার চেষ্টা করে এবং ঘিরে ধরে। পরবর্তীতে সেখান দিয়ে যাওয়ার সময় আমাদের এটা নজরে আসে এবং আমরা সেখানে উপস্থিত হই। হওয়ার পরে সেই সাপটাকে নিরাপদে চলে যাওয়ার ব্যবস্থা করে এবং সে নিরাপদে চলে যাওয়ার জন্য তাকে সুযোগ করে দিই। হয়তো আমরা না আসলে সেটাকে পিটিয়ে হত্যা করা হতো। তো সাপ, বন্যপ্রাণী, সব প্রাণী কিন্তু মানুষের প্রয়োজনে সৃষ্টি। আপনারা জানেন কি না, সাপের বিষ থেকে 42টা জীবন রক্ষাকারী ওষুধ তৈরি হয়। এবং অন্যান্য যে বন্যপ্রাণীগুলো আছে এরা আমাদের প্রাকৃতিক যে ভারসাম্য এটা রক্ষা করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তো সাপ বন্যপ্রাণী সংরক্ষণ এবং মানুষ সাপ, বন্যপ্রাণীর সহাবস্থান নিশ্চিত করা অত্যন্ত জরুরি। আমরা যে হারে বন্যপ্রাণী ধ্বংস করছি, সাপ অন্যান্য প্রাণীকে মেরে নষ্ট করছি, তাতে করে অদূর ভবিষ্যতে হয়তোবা আমাদের প্রকৃতি থেকে সাপ বা অন্যান্য বন্যপ্রাণী আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাবে। তো এই প্রাণীগুলোকে টিকিয়ে রাখা আমাদের মানুষের স্বার্থে প্রয়োজন। আপনারা দেখতেই পাচ্ছেন যে দিন দিন আমাদের দেশে বা আমাদের পৃথিবীতে বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগ বৃদ্ধি পাচ্ছে। এটার অন্যতম কারণ হচ্ছে প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হওয়া। তো প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করার জন্য প্রতিটা প্রাণীর অত্যন্ত গুরুত্বপূর্ণ অবদান থাকে এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে এই প্রাণীগুলো। তো আপনারা দেখলে বুঝতে পারবেন যে একটা সাপ সে কিভাবে আড়াল নিয়েছে ফসলের মধ্যে, এবং দেখেন যে সাইড থেকে দেখলে তাকে কোনোভাবেই দেখা সম্ভব না। তো কৃষকরা যখন কৃষিক্ষেত্রে কাজ করে, এই কাজ করতে যেয়ে কিন্তু বিভিন্নভাবে এই সাপের দ্বারা আক্রমণের শিকার হয়ে থাকে এবং এই আক্রমণের শিকার হওয়ার পরে তারা ওঝার কাছে যায়, ওঝার কাছে যেয়ে মৃত্যুবরণ করে। তো সর্পদংশন হলে কখনোই ওঝার কাছে যাবেন না। বাংলাদেশের প্রতিটা মেডিকেল কলেজে এখন সর্পদংশন চিকিৎসা নিশ্চিত করা হয়েছে এবং সর্পদংশনের চিকিৎসা ফ্রি। তো সর্পদংশন হলে অবশ্যই আপনারা চেষ্টা করবেন মেডিকেলে যাওয়ার এবং মেডিকেলে যেয়ে চিকিৎসা নেবেন। আমরা সাপটাকে একটু ওপরে তুলে দেখাই আমাদের দর্শকদের জন্য, আরেকবার একটু ওপরে তুলে দেখাই। হ্যালো ভিউয়ার্স, এই যে এখানে আপনারা ভালো মতো এই সাপটাকে দেখতে পাবেন এবং সে সাউন্ডও করছে, তার যে হিস হিস সাউন্ড সে সেটা করছে। আপনারা হয়তো শুনতে পাচ্ছেন তার হিস হিস সাউন্ড এবং সেই যে ঘন ঘন জিভ বের করছে, যেটাকে ফ্লিকিং বলা হয়। একটা সাপ কতটুকু সুস্থ, কতটা সুস্থ, সেটা তার কিন্তু জিভ বের করা দেখেই বোঝা সম্ভব হয়। তো সে ঘন ঘন জিভ বের করছে এবং নিশ্চিত সে একটা সুস্থ সাপ, এটা তার জিভ বের করা দেখেই বোঝা যাচ্ছে। তো ভিউয়ার, আপনারা snake and reptile addicts channel থেকে দেখতে পাচ্ছেন একটা রাসেলস ভাইপার হঠাৎ করেই আমরা শীতের সকালে তাকে পাই এবং শীতের দুপুরে তাকে পাই এবং আমরা সেটা হঠাৎ করে লাইভে চলে আসি। কোনো রকম পূর্ব প্রস্তুতি ছাড়াই লাইভ করছি। আপনারা যারা দেখছেন ভিউয়ার, তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনাদের পরামর্শ আমাদেরকে দিবেন। যে কোনো পরামর্শ আপনাদের আমাদেরকে দিবেন এবং আপনাদের পরামর্শ অনুযায়ী আমরা চেষ্টা করব আপনাদের যে ভিডিও দেখার ইচ্ছা সেগুলোকে পূরণ করার। তো ভিউয়ার, আজকে প্রথম লাইভ আমাদের snake and reptile addicts চ্যানেলের পক্ষ থেকে। সেখানে একটা রাসেলস ভাইপার দেখে হঠাৎ করেই আমরা চলে আসছি এবং দেখতেই পাচ্ছেন যে সে রাসেলস ভাইপারটা কত দ্রুত পালানোর চেষ্টা করছে। যদিও ওরা অনেক স্লো, বাট ওরা যখন পালানোর চেষ্টা করে তখন হঠাৎ করে কিন্তু ফাস্ট মুভ করে। এই দেখেন সে অনেক দ্রুত পালানোর চেষ্টা করছে। তো viewer, snake and reptile addicts YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভবিষ্যতে আরও নতুন নতুন ভিডিও, ঘড়িয়াল, kumir, সাপ, সব ধরনের বন এবং বন্যপ্রাণীর ভিডিও দেখতে এবং তাদের সম্পর্কে জানতে আপনারা আমাদের সাথে থাকবেন। আর এটা আমাদের আজকের প্রথম লাইভ ছিল snake and reptile addicts YouTube চ্যানেলের পক্ষ থেকে। তো সবাইকে ধন্যবাদ যারা আমাদের সাথে ছিলেন, আপনারা আমাদের সাথে থাকবেন। ভবিষ্যতে আরো নতুন নতুন এই রিলেটেড ভিডিও দেখার জন্য আমাদেরকে সাবস্ক্রাইব করে ফলো করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। স্টপ করে কিভাবে? আমি তো লাইভ স্টপ করা জানি না, প্রথম লাইভে আসছি, সরি ভিউয়ার। আপনার আমরা আসলে আমি জানি না যে লাইভটা কিভাবে স্টপ করতে হয়। এই কোথা থেকে স্টপ এটা? সাপটা খেয়াল রাখতে হবে। এই ইউটিউব ইয়ে কোথা থেকে? আমি তো ভিউয়ার আসলে লাইভ করার পরে আমি ইউটিউবে এটা আমাদের প্রথম লাইভ এবং আমরা এখনো জানি না যে লাইভটাকে এবার কিভাবে স্টপ করতে হয়। সরি, আপনারা কমেন্ট করে কেউ জানাবেন যদি কারো জানা থাকে যে কিভাবে লাইভ স্টপ করতে হয় কোথা থেকে।
কিন্তু স্টপ করবো কি করে লাইভ? হ্যালো ভিউয়ার্স, আমরা স্টপ করতে পারছি না লাইভটা। আসলে এটা আমাদের ফার্স্ট লাইভ এবং এখান থেকে আমি কিভাবে স্টপ করব আমি একদমই বুঝতে পারছি না। যদি আপনাদের কারো জানা থাকে অবশ্যই আমাদেরকে জানান যে কিভাবে স্টপ করতে হয় লাইভ। এখানে আপনারা রাসেলস ভাইপার সাপটাকে দেখতে পাচ্ছেন যারা আমাদের সাথে আছেন। আমরা লাইভ অফিসিয়ালি শেষ করার পরেও আসলে এখনো চলছে, কারণ আমরা এটাকে স্টপ করতে পারছি না। হ্যাঁ, এবার পেয়েছি। Thank you viewers, আপনারা যারা আমাদের সাথে এতক্ষণ ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। Snake and reptile addicts YouTube চ্যানেলের পক্ষ থেকে আমরা আজকের মতো বিদায় নিচ্ছি। ভবিষ্যতে আরও নতুন নতুন সাপ, kumir, ঘড়িয়াল এবং বন্যপ্রাণীর ভিডিও দেখতে আমাদের সাথে থাকবেন এবং আমাদের YouTube channel snake and reptile অ্যাডিক্টসকে subscribe করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।